আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাসায় ইলিশ মাছ ছিল না, তাই হচ্ছে আম্মু নারকেলি মাছ রান্না করলো, যা দেখতে প্রায় ইলিশ মাছের মতোই। এটাকে গরিবের ইলিশ মাছ বললেও চলে। তো এবার রান্না শুরু করা যাক। তো প্রথমে আম্মু তেল গরম করে নিল। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে সামান্য পরিমাণ নরম করে নিচ্ছিল, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। যেসব মশলা মাছ বা মাংসের মধ্যে দেওয়া হয় এগুলো কাঁচা গন্ধ থেকে গেলে খেতে ভাল লাগে না, তাই হচ্ছে এমনভাবে কষাতে হবে যাতে সবগুলোর কাঁচা গন্ধই চলে যায়। তারপর আম্মু একে একে দিয়ে দিল মরিচ বাটা আর হলুদ গুঁড়ি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। মরিচ বাটা আর হলুদগুলো হলুদ গুঁড়ি পেঁয়াজগুলো সামান্য পরিমাণ ভাজা ভাজা বা নরম হয়ে যাওয়ার পর দেওয়া উচিত, তাতে তরকারির টেস্ট অনেক ভালো হয়। এভাবে আম্মু নেড়ে চেড়ে নিচ্ছিল যাতে মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যায়। তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যাবে। দেখেন কিভাবে টকবক করে ফুটছে, মশলাগুলো একদম কষে গেছে। এখন আম্মু দিয়ে দিবে আলু। সব মাছের মধ্যে আমাদের আলু দেওয়া হয়, এতে দেখ আলু খেতে যেমন ভাল লাগে দেখতেও তেমন ভাল লাগে। আলুগুলোকে এভাবে পাতলা পাতলা স্লাইস করে দিয়েছে আম্মু, আপনারা চাইলে মোটা মোটা করে দিতে পারেন। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিছে যাতে মশলা এবং আলুগুলো নিচে দিয়ে লেগে না যায়। তারপর ভালো করে নেড়ে চেড়ে আম্মু ঢাকনা দিয়ে দিবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো একটু কষে যায়। এই তো বলক চলে আসার পর আম্মু ঢাকনাটা খুলে নিচ্ছে। আলু আর মশলা দুইটাই কষে গেছে। আম্মু এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিবে আগে থেকে নুন, হলুদ আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ি দিয়ে মেখে রাখা মাছগুলো। মাছগুলো আগে থেকে লবণ দিয়ে মেখে রেখেছে, তাই হচ্ছে আম্মু এক্সট্রা লবণ ইউজ করবে না তরকারিতে। তারপর মাছ দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিল। পানি দিয়ে মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। আপনাদের যদি লবণ কম মনে হয় তাহলে আপনারা কিন্তু আবারও লবণ দিতে পারেন। আমাদের এই লবণই হয়ে যায়, তাই হচ্ছে আম্মু আর এক্সট্রা লবণ ইউজ করে না তরকারিতে। আপনারা আমার প্রায় ভিডিওতে দেখতে পারেন যে আম্মু লবণ দেয় না তরকারিতে, কারণ আম্মু আগেই মাছ বা মাংস যেটাই রান্না করুক না কেন সেটা আগে থেকে নুন দিয়ে মেখে রাখে। এবার তরকারিতে দিয়ে দিব সামান্য কয়েক টুকরা টমেটো। টমেটো দিয়ে ঢাকনা দিয়ে দিব যাতে মাছ আর টমেটো দুটোটাই ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এবার ঢাকনা খুলে চেক করে নিচ্ছিল আম্মু মাছ আর টমেটো আর আলু ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এই মোমেন্টে আম্মু লবণ সহ চেক করে নিয়েছিল, সব কিছু ঠিকঠাক আছে, তাই হচ্ছে আম্মু ধনে পাতা ছড়িয়ে দিয়েছে। আল্লাহ হাফেজ।